আইটেমটা পরে দেখা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এটা ডাইনিং টেবিল পাঁচ হাজার টাকা কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, জি ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ভাই তিরিশ বছরের। হ্যাঁ ভাই, এগুলো আপনার সেগুন, হ্যাঁ চিটাগাং সেগুন ভাই, এগুলো হচ্ছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
সম্পূর্ণ সেগুন কাঠ, গ্যারান্টি
হচ্ছে ভাই মাত্র বাইশ হাজার টাকা যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
সিঙ্গেল নিতে চাই যদি এখান থেকে আমি চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে।
জি, সিঙ্গেল নিতে চায়।
আজকে চলে আসি রয়্যাল ফার্নিচারে বেডরুম প্যাকেজ দেখানোর জন্য আপনাদেরকে। এখানে প্যাকেজ আছে আপনার দুই ধরনের, একটা হচ্ছে সেগুনের ভিতরে আর একটা হচ্ছে আকাশমণি কাঠের ভিতরে। তো আজকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের রহমতুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি প্যাকেজ ভাই, কি কাঠটা কি ভাই প্যাকেজের?
এটা আকাশমণি কাঠের বেডরুম প্যাকেজ, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ভাই তিরিশ বছরের।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তিরিশ বছরের ঘুরে খাওয়ার গ্যারান্টি নাকি?
জি ভাই।
আইটেমগুলো কি কি থাকতেছে এটা?
ভাই আইটেমটা পরে দেখা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এটা ডাইনিং টেবিল পাঁচ হাজার টাকা কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, জি ভাই। ভাই যদি কেউ বেডরুম সেট এটা ক্রয় করে তাহলে হচ্ছে বেডরুম সেটের সাথে মাত্র পাঁচ হাজার টাকা যোগ করলে একটা ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
জি ভাই, পাঁচ হাজার টাকা যোগ করলে একটা ডাইনিং টেবিল পেয়ে যাবে। এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
বেডরুম প্যাকেজের দাম কত?
জি ভাই, বেডরুম প্যাকেজ হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর পাঁচ হাজার টাকা অ্যাড করলে আপনি এটা পেয়ে যাবেন।
জি জি ভাই,
আচ্ছা, এখানে একটা ভাই ড্রেসিং টেবিল দেখতেছিলাম প্যাকেজের সাথে, এটা
জি ভাই, একটা প্যাকেজ, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট দুই পার্টের, এবং একটা তিন ইঞ্চি থিকনেসের আকাশমণি খাট।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে দুই পাটের, আকাশমণি খাট, একটা ওয়ারড্রোব, এটা থাকতেছে এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই, ওয়াইড্রোব। জি ভাই, তাহলে হচ্ছে
আর যদি কি পাঁচ হাজার টাকা দেয় তাহলে এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ওটার সাথে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের ভিতরে।
জি জি ভাই, delivery charge আমার ভাই সম্পূর্ণ মাল একবার বাসা ফিটিং করতে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা একবার।
delivery charge card সম্পূর্ণ একদম ফিটিং করে দিয়ে আসবেন বাসাতে। অ্যাডভান্স কয় টাকা রাখবেন প্যাকেজের জন্য? ভাই এখানে সোফা সেট দেখতেছিলাম একটা
জি ভাই, সোফা সেটটা পড়বে হচ্ছে ভাই মাত্র বাইশ হাজার টাকা যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
সিঙ্গেল নিতে চাই, যদি এখান থেকে কাস্টমাইজ করতে চাই যে ভাই আমি ডাইনিং টেবিল নিবো না সোফা নিবো,
জি, সিঙ্গেল নিতে চায়। যদি ডাইনিং টেবিলের পরিবর্তে এটা নিতে চায় তাহলে মাত্র পাঁচ হাজার টাকা এই করলেই হবে।
এক করলেই হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
ভাই এখানে একটা সোফা সেট দেখতেছিলাম বাঘের পায়ে ছয় ইঞ্চি ঘাড়ের ভিতরে।
ভাই এগুলো হচ্ছে বাঘের পায়া। জি জি হ্যাঁ ভাই, এগুলো আপনার সেগুন, হ্যাঁ চিটাগাং সেগুন ভাই, এগুলো হচ্ছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ভাই কি কি কাঠ এটা? সম্পূর্ণ সেগুন কাঠ, গ্যারান্টি পঞ্চাশ বছরের। ভাই এটা তো কালার করেন নাই
ভাই কালার বার্নিশ রং সব করে দিব অর্ডার করার পরে।
অর্ডার করার পরে, তারপর ভিডিও দিবেন, ভিডিও পছন্দ হলে তারপর ডেলিভারি হবে।
জি ভাই,
ভাই এটার প্রাইস কত টাকা রাখবেন?
জি জি ভাই। ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে এক মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এর প্রাইস কত পড়বে?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ।
ধরবে না।